সবাই কেমন আছেন? BangalGhoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। অনেক দিন পর আবার আপনাদের সাথে গল্প করতে এলাম। আসলে মাঝে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম না, আর ব্লগ এডিট করাই হয়ে ওঠেনি। ছেলেকে নিয়ে যাচ্ছি, আজকে আর প্র্যাকটিস নয়, আজকে ক্লাস আছে। এ দেখেছেন কত এখন স্টুডেন্ট হয়ে গেছে। আজকে আবার একদিকে ওই যে বাস্কেটবল শেখানো চলছে, আর একদিকে এই ছেলেদের স্কেটিং হচ্ছে, ওই জন্য গোটা গ্রাউন্ড পুরো ভরে আছে। 8টার মতো বাজে এখন, এখনও রোদ বেরোয়নি, এমনকি দেখুন পুরো অন্ধকার হয়ে আছে। আজকে আর রোদ বেরোবে বলে মনে হয় না। একদিকে ভালো, এই মানে এদের স্কেটিং যতক্ষণ হয় ততক্ষণ রোদ না বেরোলেই ভালো। রোদ বেরিয়ে গেলে বাচ্চাগুলো পুরো মানে ঘেমে দরদর করে ঘামে জানেন ওই সূর্যের তাপে। আর এখানটায় তো পুরো ফাঁকা জায়গাটাতে না একদম মানে ডাইরেক্ট পুরো রোদটা এসে পড়ে।
बहुत ही दिक्कत है इतना सारा। और ये ग्राउंड देखो आप।
ক্লাস করে এসে ব্রেকফাস্ট হয়ে গেছে। সকালে শুধু বেরো, অনেক সকালে যায় তো 7টা 7:30, ওই জন্য তখন আর কিছু খেয়ে যেতে পারে না। কোনো দিন হয়তো একটা বিস্কিট, কোনো দিন একটু দুধ গরম খেয়ে যায়। এই স্কেটিং ক্লাস থেকে এসে ব্রেকফাস্ট করে এখন একটু লিখতে বসেছে। পড়াশোনা হয়ে গেছে, এবারে কি হচ্ছে? এবারে কি হচ্ছে? এক হাতে প্লেন আর এক হাতে এই এক হাতে একদিকে ট্রেন, এই খেলা চলছে। ও বাবা, বোটও দেখি। এই যে, আচ্ছা বলো।
দাঁড়া, আমি বলছি একটা জিনিস। এটা দাঁড়াও, নাহলে তোমরা শুনতে পাবে না।
আচ্ছা শুনতে পাবে, ভালো করে বলো।
এটা এমিরেটস।
ওটা এমিরেটস, আচ্ছা
This is Japan plane. This will go to Japan.
Okay.
Oh dear. এই বোটটা সেল করছে সেইতে, যদি রেন হবে তাহলে হচ্ছে বাচ্চারা আর বড়রা এখানে হাইড করে থাকবে। এটা হচ্ছে ভেরি গুড বোট। আর এই বোটটা সেল করলে যদি রেন হয়, বাবা ভুল বলেছে, এই বোটটা যখন রেন হবে তখন এই বোটটা হচ্ছে ডুবে তখন হচ্ছে এই বোটটা সি থেকে গিয়ে আবার হচ্ছে একটা কন্টেনার হাইড করে থাকবে। আর বোটটা যখন সব ট্রেনিং হয়ে যাবে তখন এই বোটটা আবার বেরিয়ে সিটে সেল করবে। খুব নাইস বোট, এটাও নাইস বোট, ওটাও নাইস বোট, ওই টু প্লেন গুলোও নাইস প্লেন।
কে বানিয়ে দিয়েছে?
সব যে অফিসে যায় এভরিডে, মানে গান্ডা হলিতে থাকে, সেই বানিয়ে দিয়েছে।
কে কে সে?
ওর নেম অঙ্কুর, অঙ্কুর লালা, অঙ্কুর দাদা আর অঙ্কুর লালা।
অঙ্কুর দা আর অঙ্কুর লালা, তোমার দাদা আর লালা হবে। হ্যাঁ,
আর আছে আমার বাবা অঙ্কুর দাদা, অঙ্কুর লালা বানিয়ে দিয়েছে, অঙ্কুর বানিয়ে দিয়েছে আর বাবা বানিয়ে দিয়েছে।
আমার বাবা, শুধু বাবার সাথে দুষ্টু। আচ্ছা ঠিক আছে, প্লে করো তুমি, ঠিক আছে? আজকে একটু কারি পকোড়া বানাবো। এইদিকে কারির ওই ব্যাটারটা রেডি করে রেখেছি, এইদিকে পকোড়াটাও পুরো বানিয়ে রেখেছি, ভাজবো আর বানাবো। আর বাবার সাথে দেখেছেন তো সারাক্ষণ, মানে বাবা যেন ওর বন্ধু, বেস্ট ফ্রেন্ড। এইদিকে আমার কারিটা প্রায় দেখুন ফুটতে শুরু করেছে, পকোড়াগুলো বানিয়েই রেখেছি। আসলে আজকে না ওই বেলায় আমরা অরিন্দমের বাড়ি যাব, তো সেই জন্য বেশি কিছু রান্না করছি না, এখন তো শুধু মা ছেলে খাবো। এই যে পকোড়াগুলোও ভাজা হয়ে গেছে, তাই একটু এই কারি পকোড়াটা বেশ ভাল লাগে আমাদের সবার, ওই জন্য এই কারি পকোড়া আর ভাত বানাচ্ছি। এই যে ফুটতে শুরু করে দিয়েছে একদম, এইবারে আমি এই পকোড়াগুলো দিয়ে দেবো। এই রেসিপিটা আমি এর আগে একটা ব্লগে আপনাদের দেখিয়েছিলাম, তো যদি আপনারা দেখতে চান তাহলে এই ব্লগটা দেখবেন, ঠিক জেনে যাবেন যে কিভাবে হয়। এটা বেসিক্যালি পাঞ্জাবিদেরই একটা মানে খাওয়ার, কিন্তু খুব ভাল লাগে খেতে।
কি করেছো? What is the green বানাই? What is the green?
ওপর দিয়ে একটু তড়কা দিয়ে দিলাম, সর্ষের তেলে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জিরে গরম করে সেটা ঢেলে দিলাম। এখন সন্ধ্যা ওই 7:30টার মতো বাজে, আমি আর ছেলে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। ওর বাবা বলল যে একসাথে মানে অফিস থেকে ফিরে যাবে, ওই জন্যই আমরা ওয়েট করছিলাম, নইলে আমরা সকালে ছেলের স্কেটিং ক্লাস হয়ে যাওয়ার পরেই চলে যেতাম। কিন্তু দুপুরবেলা ফোন করে বলল যে মিটিং একটা পড়ে গেছে, ওই জন্য আসতে লেট হবে, আমরা যেন চলে যাই, ও ওখান থেকে ডাইরেক্ট চলে আসবে। ওই জন্য আমি আর ছেলে এখনই বেরিয়ে গেছি। আসলে আজকে যাওয়ার একটাই কারণ, সেটা হলো যে অরিন্দম ব্যাঙ্গালোর থেকে চলে যাচ্ছে, ও ট্রান্সফার হয়ে গেছে, তো ও চলে যাচ্ছে। সেটা শুনে মানে সবাইরই আমাদের খুবই মন খারাপ, কারণ মানে আমাদের ব্যাঙ্গালোরে প্রথম আসাই তো ওর হাত ধরে, যেটাকে বলা যেতে পারে, মানে প্রথম এসেই আপনারা তো সবাই এতদিনে জেনেই গেছেন যে ওর বাড়িতেই আমরা উঠেছিলাম। তার উপরে এত ভালো বন্ধু, মানে বন্ধুর থেকে বেশি এখন ভাইয়ের মতো হয়ে গেছে আমাদের।
তো মানে যে কোনো একটা হয় না যে একটা সেই মনে হচ্ছে যেন মাথার উপর থেকে ছাদটা সরে যাচ্ছে, কারণ ওকে দেখেই তো প্রথমে এখানে আসা। তো মানে যে কোনো ব্যাপারে এত সাহায্য, মানে একটা মেন্টালি বলুন, তারপরে ফিজিক্যালি, মানে যখন যেটা দরকার পড়েছে এক মানে ওকেও বলতে আমাদের দ্বিধাবোধ হয়নি যে আমাদের এই হেল্পটা লাগবে। আর ও মানে একবারের জন্য সেটা নিয়ে কোনো দিন কোনো কিছু করে না। মানে সত্যি এরকম বন্ধু পাওয়াটা মানে খুব ভাগ্য না হলে এরম বন্ধু পাওয়া যায় না। গল্প করতে করতে চলে এলাম। ছেলেরও খুব মন খারাপ যখন থেকে শুনেছে যে মামু চলে যাচ্ছে আর থাকবে না। আর আমার বেশি খারাপ লাগছে এই বাড়িটাতে আর আসতে পারবো না, কারণ ও কতদিনে কি আসবে তো ঠিক নেই। তো সেই জন্য বাড়িটা এখন ও ভাড়াতেই দিয়ে দিচ্ছে, আদেও আর কখনো আসবে কি না সেটাও জানি না। আমরা অনেকক্ষণ এসে গেছি, এই এত পরে এখন রাত 10:30 বাজে। অঙ্কুর এসছে, ওই জন্য ছেলেই গেছে দরজা খুলতে।
অঙ্কুরদা
ভালো থাকে বলছে না তোমাকে অঙ্কুরদা।
অনেক খাওয়া দাওয়া করে এলে।
তুমি এত লেটে কেন আসছো?
আরে ভাই, মানে মাথা পাগল, এত দের অব্দি বসিয়ে রেখে ক্লায়েন্ট, মানে এত বাজে।
বাবা তো লেটে কেন আসছো? বাবা, বাবা লেটে কেন আসছো?
কোত্থেকে এলো ক্লায়েন্টটা?
বাবা,
হ্যাঁ বাবা, এটা লোক ছিল।
স্যার, রোববারের বাজারে আপনিই কাজ করছেন শুধু।
হ্যাঁ,
10টা।
বাবাকে নমস্কার।
তোমাকে কোথায় হেমন্ত ছেড়ে দিয়ে যাবে, তাহলে তুমি বাসে এসছো?
Coming to your love and
হেমন্তের গাড়ির চাকা puncture হয়ে গেছে।
কালকে রাতে সবাই এত গল্পে মানে ব্যস্ত হয়ে গেছিলাম, আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। এটা এই যে পরের দিন সকালে অঙ্কুর এখান থেকেই ডাইরেক্ট আবার অফিস চলে যাচ্ছে। আমি আর ছেলে একটু পরে বেরোবো, আমরা এখান থেকে বাড়ি যাব। রাত 1টা অবধি কাল সবাই মিলে বসে জানেন গল্প করছিলাম, এমনকি ছেলে পর্যন্ত ঘুমোয়নি, জেগে বসে রয়েছে আমাদের সাথে। ওরও বেচারা খুব মনটা খারাপ হয়ে গেছে।
চলো এসো, চলো এসো।
It's a big sad.
No
বিয়ে করলে একদম ভরে।
না।
ছেলেকে দেখুন না, অরিন্দমের এই সব ফ্যানগুলো তো রিমোট কন্ট্রোল, ওই এসে সারাক্ষণ ফোন এই রিমোট নিয়ে এই সব করতে থাকে। অরিন্দমরা এখনও ঘুম থেকে ওঠেনি, ওরা উঠলে আমরা দুজনে বেরিয়ে যাব। এই অরিন্দমরা উঠছে না দেখে ছেলে বলল চলো একটু পার্কটা থেকে খেলে আসি। ওই জন্য ছেলেকে নিয়ে একটু পার্কে এলাম, একটু খেলে নিক, তারপরে গিয়ে আমরা বাড়ির জন্য বেরোবো। আজকে আর তো স্কুলে যাওয়া হলো না, আবার বলছে বাড়ি যাব না, মামু যতদিন থাকবে ততদিন আমিও এখানে থাকবো। এই পার্কেও তো আপনাদের সবই এগুলো চেনা, একদম প্রথমে যেহেতু এখানে এসেছিলাম, ছেলে সেই কোন ছোটোর থেকে এই পার্কটাতে খেলতো।
ওই জন্য যখনই আসে ও একবার করেই পার্কটাতে ঘুরে যায়। আবার কবে আসবো, আর কোনো দিন আসতে পারবো কি না এই পার্কে সেটাও জানি না। এই সবে ছেলেটা, মানে আপনারা তো জানেনই যে অরিন্দমের বাড়িটা এক বছরও হয়নি, ইন্টেরিয়ারের সব কাজ করলো, সমস্ত কিছু নতুন করে আবার করেছে। আর মানে ইন্টেরিয়ারও করলো, আর এক বছরের মধ্যে ওর ট্রান্সফারও হয়ে গেল।
হাওয়া দিচ্ছে রে, সাউন্ড পাচ্ছেন? এটা পুরো রোডের ওপরে তো, মানে একদিকে এই গাড়ি ঘোড়ার সাউন্ড, তার সাথে এই রোডের ওপরে যেন হাওয়াটা মানে প্রচুর। এই পার্ক থেকে গিয়ে তারপরে আমরা বাড়ির জন্য বেরিয়ে যাব। চলো বেটা। আমাকে বলে এসেছিল যে একবারই করে চলে আসবো। এই বাচ্চাদের যা হয়, পার্কে এলে আর যাওয়ার নাম ধরে না। চলো বাবাই।
চলুন এবারে বেরোবো, লাস্টবারের মতো বাড়িটাকে আর একবার ঘুরে ঘুরে সব দেখে নিই। আমারই নিজের যেন খুব খারাপ লাগছে, এই বাড়িতে ছিলাম, এত আসা যাওয়া, আমারই কেমন মনটা খারাপ লাগছে। তার থেকেও বেশি মানে অরিন্দম চলে যাচ্ছে তো, যা হয় বাড়ির থেকে দূরে থেকে যখন কাউকে মানে এতটা কাছের নিজের পাওয়া যায়, তো সেটা তো একটা ভীষণ ভরসার একটা জিনিস থাকে না, জায়গা থাকে। তো সে যখন চলে যায় তো একটা খারাপ লাগে, কারোর জন্যই কিছু থেমে থাকে না সেটা তো ঠিক, কিন্তু ওই ক্ষণিকের মন খারাপ এটা তো লেগেই থাকবে। ওর এই রান্নাঘরটা আমার সবথেকে বেশি পছন্দের, কিন্তু আর <laughs> কী করা যাবে। আর সাদা তো, ভাড়াটিয়ারা এসে যে কতটা যত্ন করবে জানি না। এটাই জীবন, কিছু তো করার নেই, কেউ কারোর জন্য থেমে থাকে না। বেরিয়ে পড়েছি, এই যে অরিন্দম হাতে করে নিয়ে যাচ্ছে, ওটা আপনাদের বাড়িতে গিয়ে দেখাবো। এটা ও বাড়ি যাওয়ার আগে ভাগনাকে মানে আমার ছেলেকে একটা সাউন্ড থিয়েটার দিয়ে যাচ্ছে, তো সেইটা, এটা হলো যে ছেলের গিফট, আপনাদের বাড়ি গিয়ে দেখাবো। আমাদের গাড়িও এসে গেছে, তো চলুন ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি।